সুপ্রিয় ধান চাষি ভেড়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ধান চাষি ভেড়া, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে ধান চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই জন্য প্রত্যেকটি ধান চাষি ভাইকে রিকোয়েস্ট করব, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় ধানের পচন রোধ করতে হলে আমাদেরকে কোন ধরনের কীটনাশক ব্যবহার করতে হবে, কোন ধরনের ছত্রাকনাশক বা ব্যবহার করতে হবে, কোন ওষুধ ব্যবহার করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যাবে সে বিষয় কিন্তু আপনাদের সাথে আমি আলোচনা করব। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো। প্রিয় বন্ধুরা, মূলত ধানের কিন্তু বিভিন্ন ধরনের পচন হয়ে থাকে। তার ভিতর উল্লেখযোগ্য আমি তিনটি পচনের কথা বলবো। এক নম্বর হচ্ছে খোলপুরা, এবং দুই নম্বর হচ্ছে পাতা ব্লাস্ট, এবং তিন নম্বর হচ্ছে শীষ ব্লাস্ট। এই যে যে তিনটি পচন, এই তিনটি পচন একটি মাত্র ছত্রাকনাশক ব্যবহার করে যদি আপনার দমন করা সম্ভব হয় তাহলেই তো সবচেয়ে ভালো হবে। এই পচনগুলো আসলে মূলত আমরা কোথা থেকে বুঝবো, কখন পচনটা কোন ধরনের, এটা বুঝতে হলে আমাদেরকে অবশ্যই পুরো জমিতে যেতে হবে। এক নম্বরে খোলপোড়া, ধানের গোড়ার দিকে পচন দেখতে পাবেন। গোড়ার দিকে যে পচনটা দেখবেন এটা হবে মূলত খোলপোড়া। এবং দুই নম্বর হচ্ছে পাতা ব্লাস্ট, পাতা সিট পোড়া দেখবেন, সিট পরে পরে দাগ, অর্থাৎ সিট পরে মনে হবে যে পাতাগুলো পুড়ে যাচ্ছে, এটা হচ্ছে আপনার দুই নম্বরের পাতা ব্লাস্ট। এবং শীষ ব্লাস্টে যেটা ধানের উপর গাছের যে শীষগুলো থাকে, ধানের যে ফুড সেটিংটা হয় তার আগ মুহূর্তে যে দেখবেন শীষ ব্লাস্ট হলে ওখান থেকে পচে ওই ডোগাগুলো ভেঙে যাবে। এই যে যে তিনটি পচন, মূলত এই তিনটি পচনকে আপনি রোধ করতে হলে মাত্র একটি ওষুধই যথেষ্ট, সেটা হচ্ছে বায়ার কোম্পানির নাটিভো। আপনারা ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন বায়ার কোম্পানির নাটিভো পঁচাত্তর ডাব্লুজি, যার প্রতি কেজিতে পাঁচশো গ্রাম টেবুকোনাজল এবং দুইশো পঞ্চাশ গ্রাম ট্রাইফ্লোক্সোস্ট্রোবিন বিদ্যমান। এই যে যে নাটিভো, এইটি যদি আপনি সঠিক সময়ে পচন আসার আগেও যদি স্প্রে করেন, ইনশাল্লাহ আপনার ধানের জমির পচন থাকবে না। আর যদি দেখেন যে পচন লেগে গেছে, তারপরে কিন্তু আপনি স্প্রে করলে আপনার ধানের জমির পচনটা উঠে যাবে। প্রয়োগ মাত্রাটা আমাদেরকে সঠিক মাত্রায় করতে হবে, সেটা হচ্ছে প্রতি ষোলো লিটার পানিতে দশ গ্রাম Nativo দিয়ে সুন্দর করে আপনার ধানের জমি স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ আপনার ধানের জমিতে আর কোনো পচন থাকবে না। তা প্রিয় বন্ধুরা, অবশ্যই আমরা বুঝতে পারলাম ধানের জমিতে যে তিনটি পচন, সেটি হচ্ছে প্রথমত খোল পোড়া, দ্বিতীয় পাতা ব্লাস্ট এবং শীষ ব্লাস্ট। এই যে যে তিনটি পচন রোধে শুধুমাত্র নাটিভোই যথেষ্ট, অন্য কোনো ওষুধ আপনার স্প্রে করা লাগবে না। সঠিক সময়ে সঠিক মাত্রায় যদি আপনি সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন, স্প্রে করতে পারেন, ইনশাল্লাহ আপনার ধানের জমির সমস্ত পচনই রোধ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।